গতবার
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে আমরা দারুণ কিছু গজ কাপড় আপনাদেরকে দেখায় দিব। আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শ্যামা ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে স্বাগতম। আজ কিন্তু দেখাবো সীমা জর্জেটের উপর নাকফুল বসানো কালেকশন।
বাইরে কালেকশন।
এগুলো ফুল আড়াই হাত বহর। এগুলো কিন্তু শাড়ি, লেহেঙ্গা,
ফুল আড়াই হাত
অনেকজন এলে শাড়ি কিন্তু চার হাজার পাঁচ হাজার করে বেশি লেস লাগে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে বারোশো টাকা,
আবার যেটা হ্যাঁ এখানে কিন্তু লেস লাগে এগুলো।
গজ হিসাবে বারোশো টাকা, মানে দুইশো টাকা গজ থাকবে, তাই
হ্যাঁ
বুঝা বলো।
না?
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা গজে। দুই হাজার না তিন হাজার না, বারোশো টাকায় একটা শাড়ি।
অনলি দুইশো টাকা পার গজে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এখন আমরা একটা করে সাইড করে নিব, সবাই কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
দেখেন যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন কত সুন্দর সুন্দর লাল খয়েরি কালার কিন্তু অনেকজন রিকোয়েস্ট। এখানে কিন্তু বিশটা প্লাস কালার, বিশটা প্লাস ডিজাইন আছে। কেউ ভিডিওটা তার জন্য স্কিপ করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন,
এটা গজ কত করে থাকবে? দুইশো।
মাত্র দুইশো।
অনেক কালার আসছে, তাই না? অনেক কালার।
হ্যাঁ কালারে শেষ নাই। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা পুরাতন কাস্টমার আছে তাদের তো কোনো কথাই নাই, শুধু স্ক্রিনশট দিবেন আর ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন আর কাপড়গুলো নিতে পারবেন। দেখেন ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। দেখেন বোতল গ্রিন কালার। এগুলো কিন্তু অনেকজন কালার চায় শাড়ি বানানোর জন্য, তাদের জন্য কিন্তু শাড়ি লাভাদের জন্য কিন্তু আমরা ভিডিওটা নিয়ে চলে এসেছি। দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু লেস লাগালেই শাড়ি হয়ে যাবে, অথবা আপনারা পিকো করে নিয়ে শাড়ি করতে পারবেন।
কত বলে দিচ্ছিলাম, কম হবে না একদম।
দেখেন এটা জাম কালার,
এখানে আমরা বাস্তবতা আছে, বুঝেন না আপনি সাথে দুশো কথা বলে বেচবো না।
দেখেন
দেখেন যেটা নেবেন দুইশো টাকা পার গজ। খুব সুন্দর সুন্দর কালার আছে, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার
এটা ব্ল্যাক কালার। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন,
কত টাকা নেবেন?
করবেন। না,
তিরিশটা প্লাস কালার আছে কিন্তু। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা গজে।
এটা না, এটা সাইড নেই তো।
একটা শাড়ি বারোশো টাকা।
মাত্র দুইশো।
আড়াই গজ নিলে জামা হবে, আড়াই গজ নিলে ওড়না হবে, পাঁচ গজ নিলে জামার ওড়না,
আর ছয় গজ নিলে শাড়ি
ছয় গজ নিলে শাড়ি। একটা শাড়ি বারোশো টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা।
যেটাই নেবেন দুইশো টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দুইশো টাকা পার গজে এত কাজ সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। কেউ তার জন্য সুবর্ণ সুযোগটা মিস করবেন। ব্যবসায়ী ভাইয়ের জন্য সুবর্ণ সুযোগ, টেইলার চালাদের জন্য কোনো সুবর্ণ সুযোগ। এগুলো কাপড় আপনি টেইলার করে বেচতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর,
তিনটে
আল্লাহ,
অনেক সুন্দর কালার। এটা দেখেন লেমন কালার,
লাইন টাইম
আঙ্গুর কালার। দেখেন
এখন না ম্যানেজ সমস্যা।
অনেকজন কিন্তু রিকোয়েস্ট করছে, একবার আমরা মাল আনছিলাম শেষ হয়ে গেছে, তার জন্য কিন্তু সি গ্রিন কালার অনেকজন রিকোয়েস্ট করছে।
কোন ভিডিও আপনার নাম্বার দেওয়া ছিল?
দেখেন সি গ্রিন কালার। তো এখানে কিন্তু ড্রাগন কালার আছে, রানী গোলাপ। দেখেন কত সুন্দর কালার এগুলো। এগুলো শাড়ি বানালে কিন্তু খুবই সুন্দর লাগবে, জাস্ট ওয়াও।
তিন দিকে ছাড় দেয় মাইকে দিয়ে কমবে না, বাপের গোবর একটা ছাড়ে দে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এটা নিত্য মাল নিত্য অনেক বুঝেন না পা বিশ বাইশ টাকা পাবো।
তো এটা কিন্তু লাস্ট কালেকশন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, last collection।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।